সত্যি জানেন যে আমার হুন্ডার তেল আছে কিনা নাই? আপনি তো পরীক্ষা করেন নাই।
আপনি তো এদিকে তো ঠেলে ঠেলাই দিচ্ছেন, এই জন্য।
ভাই দাঁড়ান ভাই, আমার হুন্ডার তেল শেষ হয়ে গেছে বুঝছেন, তখন একটা হেল্প চাচ্ছিলাম আপনার কাছে, হেল্প করতে পারবেন ভাই একটু?
আমি মাত্র বাসা থেকে বাইরে হইছি। আমার কাছে তেমন কোনো টাকা নেই, কি হইছে?
বিষয়টা হলো আমার হুন্ডাতে যে রাস্তা বাইরেছি তো, না আমার হুন্ডা তো তেল নাই, যদি আপনি একশো টাকা দিতেন তাহলে আমি তেল ভরতাম আর কি।
আমি সকালবেলা বাইরেছি, এখন আমি ভাড়া পাইতে পারি না, এখন রাস্তাতে বাইরেছি। আমি অল্প টাকা পাইছি, অল্প কয় টাকা, এই ষাট সত্তর টাকার মতো।
কয় টাকা পাইছেন? এখন ষাট সত্তর টাকার মতো।
যে
তখন এটা দেওয়া যাইব?
যাই বলতে আপনি বিপদে পড়ছেন, দেওয়া যাইব না।
বিপদে পড়ছি এই জন্যই তো আর কি।
এগুলো দেখি তেল কিনতে পারবেন নাকি?
না অন তেল না কিনতে পারলো যদি দেন তাহলে আমি অন্তত দোকানদারের মনে করেন দিয়ে বুঝ দিতে পারবো আর কি, যে কোনো পরেও দিতে আসলে দিয়ে দেবো এরকম একটা কিছু। এই যে এই টাকাটা যে আপনি আমার দিছেন, আপনি কি সত্যি জানেন যে আমার হুন্ডার তেল আছে কিনা নাই? আপনি তো পরীক্ষা করেন নাই।
আপনি তো এদিকে তো ঠেলে ঠেলাই দিচ্ছেন, এই জন্য ভাবলাম আর কি কষ্ট করে যায়।
ও হ্যাঁ ঠিক আছে, কিন্তু বিষয়টা হলো কি জানেন, আমি আমার হুন্ডার তেল আছে, তারপরও আমি আপনার মন পরীক্ষা করার জন্য আর কি যে কেউ আমার টাকা দেয় কিনা, কিন্তু আপনি তো টাকা দিয়ে দিয়েছেন চাওয়া মাত্রই, একবারে পাস করে ফেললেন এই কথা।
এই অল্প টাকা দিয়ে তো কি হবে?
এখন বিষয়টা হলো আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে, বাবা আছে, বোন আছে, ভাই আছে।
ও কি করেন এমনিতে? এমনি রিক্সাই চালান?
রিক্সা চালাই।
কতদিন ধরে?
এই চারি পাঁচশো টাকার মতো।
চার পাঁচশো টাকা তো ওটা ডেলি চালাইতে পারেন নাকি? এমনি কতদিন ধরে চালান?
চালাই, নতুন নিচ্ছি আর কি, এই এক মাসের মতো।
ও, এক মাসের মতো, বুঝতে পারছি। ধরেন আপনার এই টাকাটা আপনি নেন।
লাগবে না?
না না লাগবে না, আমার বলতে কি আমার হুন্ডার তেল আছে সব আছে, ঠিক আছে, জাস্ট আমি মন পরীক্ষা করার জন্য আর কি আপনারা একটু দাঁড়া করালাম, মনে কিছু করবেন না।
নেন।
ধরেন আপনারা একটা বকশিস দেয়, বকশিস দিলে নিবেন তো খুশি হয়, আপনি তো আমার টাকা দিলেন। হ্যাঁ ধরেন এই টাকাটা আপনি নেন, এখন আপনি খুশি তো?
হ্যাঁ,
কারণ এরকম অনেকেই ধরেন সাপোজ রাস্তাঘাটে অনেকেই মনে করেন এরকম বিপদে পড়তে পারে, তখন কি আপনি হেল্প এরকম মানুষের হেল্প করেন
জানি, করি মাঝে মধ্যে,
মাঝে মধ্যে? মানে সবসময় তো আর এরকম পড়ে না, ঠিক আছে।
সবসময় না দেয়া করে না।
এমনিতে ডেলি যে রিক্সা, এই যে অটো রিক্সাতে বান কিরকম মানে টাকা পাই পান আর কি
এই কম মানুষে ডাইকে আনতে মানুষ করতে চায় না, এই রাস্তা ভাড়াও কম, বৃষ্টি বৃষ্টি বৃষ্টির কারণে ভাড়া অনেক কম।
মানুষ? বৃষ্টি আর ওই যে বৃষ্টির কারণে মনে হয় প্রবলেম হইতেছে না, ভাড়া কম। তো এই পাঁচশো টাকা দিয়ে আজকে আজকে আর রিক্সা পাবেন না, ঠিক আছে, আজকে বাড়িতে চলে যাবেন, ঠিক আছে, সোজা, ঠিক আছে। আর আজকে এই পাঁচশো টাকাতে মোটামুটি আপনি চলতে পারবেন, মোটামুটি আজকে চলবো আজকের দিনে।
আজকে চলবো।
তো ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, সালাম।